এটা আমার প্লট। ওই যে খোঁচা দেখে। আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের একটা নতুন ভিডিওতে, আর আজকের ভিডিওটা হচ্ছে একদমই স্পেশাল ভিডিও। তো আজকে আমরা সার্ভে করতে যাব ঢাকা থেকে কুষ্টিয়া। আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা সারা বাংলাদেশ সার্ভে করে থাকি যে কোনো জায়গায়। তো আজকে আমরা যাব কুষ্টিয়াতে সার্ভে করার জন্য। সর্বপ্রথম আমরা সাভার থেকে কল্যাণপুর আসলাম এইখান থেকে বাসে ওঠার জন্য। তো এইখান থেকে টিকিট নেওয়ার পর এই বাসে সরাসরি চলে যাব কুষ্টিয়াতে। আর এই হচ্ছে বাসের ভিতরের ভিউটা। তো বাসের ভিতরে খুবই সুন্দর ছিল, কিন্তু বাসের ভিতরে একটা সমস্যা ছিল, ওনাদের সার্ভিসটা একদমই খারাপ ছিল। এখন আপনি বলতে পারেন যে সার্ভিস কিভাবে খারাপ হয়, বাস যেহেতু সুন্দর ছিল সার্ভিস কিভাবে খারাপ হয়। আসলে বাসের পিছন থেকে একটা পোড়া গন্ধ আসতেছিল। এই বাস থেকে টেকনিক্যাল আসার পর আমাদের বাসটা বন্ধ হয়ে যায়। তারপর আমরা এখান থেকে বাসটা চেঞ্জ করে আরেকটা বাসে চলে যাই। আর আজকে আমরা সার্ভে করতে যাচ্ছি আমি এবং আমার স্যার এবং কি আমার বন্ধু জুয়েল ভাই। এখন যে বাসটা দেখতে পাচ্ছেন এসবি সুপার ডিউলাক্স, এইটা দিয়ে আমরা চলে যাব। এই বাসটা চেঞ্জ করে পরের বাসে। তো এইখান থেকে আমরা সবাই বের হয়ে গেলাম। আমি নিচে নেমে পরবর্তী বাসটাকে চেক করে নিচ্ছিলাম যে এই বাসের কোনো সমস্যা টমস্যা আছে কিনা, এবং বাসটার নাম্বার এইখান থেকে নিয়ে গেলাম। আর এই বাসে কোনো প্রকার সমস্যা হয়নি আমাদের, আমরা এই বাসে একেবারে কুষ্টিয়া শহরে চলে গেলাম। তো জানালা দিয়ে স্যার দেখতেছিল যে আমরা দুইজন নিচে কি করি। তারপর আমরা বাস চেঞ্জ করে পরবর্তী বাসে উঠে গেলাম। আর এখানে জুয়েল ভাই অনেক লজ্জা পায়, ওনার ভিডিও করতে গেলেই শুধু মুসকি মুসকি হাসে এবং ঘাটটাকে ঘুরিয়ে নেয়। তো এইটা কোনো সমস্যা না, আমাদের সাথে থাকতে থাকতে জুয়েল ভাই আমাদের মতো হয়ে যাবে পরবর্তীতে। আর এখন বাজে রাত 1:16, আর আমরা এখন মূলত গাবতলীতে আছি। তারপর এইখান থেকে বাস কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর এখান থেকে জার্নি শুরু করে দেবে কুষ্টিয়া যাওয়ার উদ্দেশ্যে। তো দুঃখিত গাইস, আমি সামনের সিটটা পাইনি, যার কারণে আমি পুরো ভিডিওটা নিতে পারিনি। তো রাস্তার মাঝখানে আমি যতটুকু পারছি ততগুলো নিছি, ছোট ছোট ক্লিপ।
আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। আবারও বলছি, আমার ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে স্যারদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এর পাশাপাশি আমরা মূলত ডিমার্কেশনের কাজগুলো করে থাকি। আর এর মানে হচ্ছে মৌজা ম্যাপের সাহায্যে আমরা জমিটাকে জরিপ করে থাকি। এর পাশাপাশি যাদের মৌজা ম্যাপের প্রয়োজন, আমার ডিসক্রিপশন বক্সে সালাম স্যার নামে একটা নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা স্যারের সাথে যোগাযোগ করে মৌজা ম্যাপ কালেক্ট করে নেবেন। এবং কি বিল্ডিং ডিজাইন এবং বিল্ডিং প্ল্যানের জন্য আপনি সাইফুল স্যার নামে এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা স্যারের সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন। আর এইরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমার চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এখন আমরা ঘুরে ফিরে আবার সেই আমাদের সাভারের উপর দিয়ে যাচ্ছি। তো আমরা মূলত কল্যাণপুর গিয়েছিলাম বাসের টিকিট কাটার জন্য। আর তার থেকে মূল বিষয় হচ্ছে আমাদের সাথে ছিল ন্যাশনাল হাউজিং অথরিটির সার্ভেয়ার সাহেব। এরপর সারা রাত ঘুমানোর পর সকালে সবার আগে উঠে গেলাম আমি আমাদের টিম থেকে। তো আমি ওঠার পরে এখানে ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম। আর পার্সোনালি কুষ্টিয়া শহর আমার কাছে খুব ভালো লেগেছে। তো এইটা কুষ্টিয়া শহরে যাওয়ার যেই মূলত রাস্তাটা ওইখানে। আর আমার খুব ভালো লেগেছে কুষ্টিয়া এসে। আর জুয়েল ভাই এখনো ঘুমাচ্ছিল।
Why are you running?
E dey smoke Igbo.
আর ফাইনালি আমরা এসে গেলাম কুষ্টিয়ার সেই মজমপুরে। আর এইখানে আমরা চলে আসলাম সকাল 5টা কিংবা 5:30টার দিকে। আর আমি আবারও বলছি, কুষ্টিয়া শহরটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এইখান থেকে চলে গেলাম রিক্সা নিয়ে মোল্লা তেঘরিয়া নামের এক জায়গায়। আর এনারা হচ্ছে আমাদের স্যার। আর আমাদের এই মামা কিন্তু জোস ছিল, সে কিন্তু এমনভাবে চালাচ্ছিল মনে হচ্ছিল যে হানিফ বাসের ড্রাইভার। আর মামার গাড়ির সিসি ছিল 100 সিসি।
আর ফাইনালি আমরা চলে আসলাম পিডাব্লিউডির অফিসে। আর যেহেতু আজকে আমাদের এটা সরকারি কাজ ছিল, তার জন্য আমরা সরকারি অফিসেই চলে আসলাম। আর এই জায়গাটা মূলত খুবই সুন্দর ছিল, তার থেকে সুন্দর ছিল এইখানের পরিবেশ এবং লোকজন। আর আমার এইখানে আসার পর একেবারেই মনে হচ্ছিল না যে আমি বাসায় আসছি কি একটা কাজে আসছি। পরিবেশটা একদম আমার বাসার মতোই ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি ল্যাপটপের যে কাজটা ছিল কোঅর্ডিনেটের কাজগুলো, এইখান থেকে কোঅর্ডিনেট বের করে মোবাইলের মাধ্যমে ছবি তুলে তারপর আমরা কাজটাকে শুরু করে দিব। আর আমি আবারও বলছি, আমার এই চ্যানেলে সার্ভে রিলেটিভের অনেক ভিডিও আপলোড হবে। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমার এই চ্যানেলের যদি কোনো প্রকার ভিডিও আপলোড হয় তাহলে সর্বপ্রথম নোটিফিকেশন পাবেন আপনি। তো আর কৃপণতা না করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তারপর আমরা চলে আসলাম সেই ফিল্ডে যেখানে আমরা মূলত কাজ করব। আর এইখানে আমরা ম্যাপটাকে এবং যে জায়গাটা সেটাকে এইখান থেকে বুঝে নিলাম। আর এইটা হচ্ছে রোড, রোড থেকে তার বাম পাশে। আর এইখানে জুয়েল ভাই ফাজলামো করতেছিল। আর এইরকম মডেল মসজিদ বিভিন্ন জেলায় থাকে, আপনাদের জেলাতেও থাকলে আমার কমেন্ট বক্সে বলে যান। আর এই ভিডিওটা এডিটের সময় জুয়েল ভাই আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল, যার কারণে ভিডিওতে অনেক প্রকার ত্রুটি হয়েছে। তো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং কি আপনারা জুয়েল ভাইকে কমেন্টে কিছু বলে যাবেন। তারপর জুয়েল ভাই এখান থেকে ট্রাইপডটাকে সেট করে নিচ্ছিল। ট্রাইপড সেট করার পর আমরা এখানে মেশিনটাকে বসিয়ে তারপর চারপাশ এরিয়াটাকে সার্ভে করে নিব। তারপর যে সফট কপিটা ছিল ওইখানে কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা এখানে প্লটগুলোকে দিয়ে দিব। তার মানে হচ্ছে আমরা এখানে প্লটটাকে আলাদা করে চিহ্নিত করে দেব। আর মূলত আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার সার্ভে এবং ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে স্যারের নাম্বার কালেক্ট করে স্যারের সাথে যোগাযোগ করে নেবেন। এর পাশাপাশি যাদের মৌজা ম্যাপের প্রয়োজন, মৌজা ম্যাপের জন্য আলাদা করে সালাম স্যার নামে একটা নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা কল করে স্যারের সাথে জেনে নেবেন আপনার কিভাবে মৌজা ম্যাপটাকে কালেক্ট করতে হবে। তারপরে এখান থেকে সার্ভেটাকে শেষ করে নিলাম।
আর আমি আবারও বলছি, আমার এই চ্যানেলে সার্ভে রিলেটিভ অনেক প্রকার ভিডিও আপলোড দেওয়া হবে, তো আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমার এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সর্বপ্রথম নোটিফিকেশন পাবেন আপনি। আর এখান থেকে স্যার সার্ভে করে নিচ্ছিল। তো সার্ভে করার শেষে আমরা এখান থেকে খুঁটিগুলো দিয়ে দিব। তার জন্য আমরা এখানে স্টেশন করে রাখছিলাম। আর ফাইনালি আমরা এখান থেকে কুষ্টিয়ার বিখ্যাত যে কুলফি মালাইটা ছিল ওইটাকে আমরা ট্রাই করলাম। আসলে ওনারা বলে যে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, আসলে যে বিখ্যাত সেটা নামে না, সেটা কাজেও খুব ভালো ছিল। আর দুঃখিত গাইস, আমি কাজের জন্য ভালো ভালো ভিডিও করতে পারিনি। তো এখান থেকে আমার প্রায় পলটের খুঁটিগুলো দেওয়া শেষ হয়ে গেছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন জুয়েল ভাই কি প্রকার ফাজিল, যে আসলেই ফাইজলামো করে।
<laughs> God have mercy upon us. <laughs>
আর এইখানে কাজের জন্য আমাদের ভিডিও করছিল মোহনা টিভি। আর যেহেতু এটা সরকারি প্রজেক্ট, তার জন্য বিভিন্ন প্রকার মানুষ ছিল এইখানে, তার জন্য এখানে সাংবাদিক ভাইও ভিডিও করে নিচ্ছিল। আর দুঃখিত গাইস, আমি ভালো ভালো ভিডিও ক্লিপ নিতে পারিনি, যে এখান থেকে জুয়েল ভাই এইখান থেকে যে খুঁটিগুলো দিচ্ছিল, আর আমি এখান থেকে কোঅর্ডিনেটের মাধ্যমে যে খুঁটিগুলো দেওয়াচ্ছিলাম। তো সব ভিডিও না করার জন্য দুঃখিত। আর এইখানে উনি আবারও ফাইজলামো করতেছিল। তারপর ওইখানে কাজ শেষ করে আমরা দ্বিতীয় স্টেশন করে রেখেছিলাম। দ্বিতীয় স্টেশন থেকে আমরা মেশিনটাকে রিসেকশনের মাধ্যমে আবার সেট করে নিলাম। আর এখানে স্টেশন ধরছিল জুয়েল ভাই। তারপর দ্বিতীয় নাম্বার স্টেশন নিয়ে এইখান থেকে মেশিনটাকে রিসেকশন করে তারপর আমরা মূলত বাকি খুঁটিগুলো দিয়ে দিব। আর এই কাজটা মূলত আমাদের করতে পুরো 2 দিন সময় লেগেছিল। তো প্রথম দিন ভিডিও করতে পারলেও দ্বিতীয় দিন আমরা ভিডিও করতে পারিনি।
আর এইরকম সার্ভে রিলেটিভের ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমার এই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি। আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি। আবারও বলছি, ডিজিটাল সার্ভের জন্য যদি কোনো প্রকার হেল্প লাগে তাহলে সর্বপ্রথম আমার নিচে ডিসক্রিপশন বক্স চেক করুন, ওইখানে দেখেন অনেকগুলো নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বারগুলোতে কল করে জেনে নেবেন। আর ফাইনালি আমরা এখান থেকে আজকের মতো কাজ শেষ করে দিলাম। আবার দেখা হবে আমাদের নতুন একটা ভিডিওতে। আর আমরা মূলত এইখানে রাতটা ছিলাম, তারপরে এখান থেকে আমরা সরাসরি চলে যাব ঢাকাতে। আর এইখানে দেখতে পাচ্ছেন জুয়েল ভাই কি করতেছে, তা আপনারা বুঝে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।